আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি আবারও আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসলাম সেই বৃদ্ধ পুরুষ এবং বৃদ্ধ মহিলাকে নিয়ে। তো গত 4-5 দিন আগে একটা ভিডিও করেছিলাম। তো ভিডিওটি সামাজিক গণমাধ্যমে কিছু প্রচার হয়েছে, কিছু হৃদয়বান ভাই এবং বোনেরা কমেন্ট করেছেন, গঠনমূলক কমেন্ট, খুব একটি ভালো ভালো কমেন্ট করেছেন এবং কেউ কেউ আবার যুক্তিসহ পরামর্শ দিয়েছেন এদের ব্যাপারে সহযোগিতার জন্য। তো আমি তাদেরকে শুরুতে ধন্যবাদ জানাচ্ছি। আমি গত 4-5 দিন আগে এদেরকে নিয়ে একটা ভিডিও করছিলাম যে তারা অসহায় অবস্থায় এখন আছে, বাড়ি ঘর খাবার চিকিৎসা সবকিছু মিলিয়ে এখন অসহায় অবস্থায় দাঁড়িয়েছে। তো ভিডিওটি করার পর ভিডিওটি দেখেছে এই 4 নং উত্তর শাহবাজপুর ইউনিয়ন পরিষদ 1 নং ওয়ার্ড বড়াইল গ্রামে নতুন একটি সংগঠন বড়াইল যুব ঐক্য পরিষদ, তারা আমার ভিডিওটি দেখে আমার সাথে যোগাযোগ করে গত পরশু তারা নিজ দায়িত্বে তারা সরাসরি এদের সাথে যোগাযোগ করে কিছু টাকা এবং কিছু উপস্থিত খাদ্য সামগ্রী তারা দিয়ে গেছে। তো আমার সাথে যোগাযোগ করেছে ওরা, আবার সরাসরি জায়গায় এসে এদের সাথে যোগাযোগ করে টাকা আবার কিছু খাবার দিয়ে চলে গেছে এই বড়াইল যুব ঐক্য পরিষদের সদস্যরা। তো তারা টাকাগুলো হাতে দিয়েছে, ওরা হাতে পেয়েছে কিনা বা খাবারগুলো পেয়েছে কিনা সরাসরি আমরা ওদেরকে জিজ্ঞেস করব। গত পরশু যে তারা এই কিছু টাকা লইয়া আপনার বাড়িতে আসছিল না কিছু লোক?
আসছিল, আসছিল।
মানে তারা কি কি দিয়ে গেছিল?
দিয়ে গেছে, মুড়ি দিছে, ডাল দিছে, আলু দিছে।
আর এই যে টাকা, কিছু টাকা দিয়েছিল?
টাকা দিছিল।
আর এই যে টাকাগুলো খাবারগুলো দেওয়ার পর থেকে তারা মানে কি বলেছিল আপনাদেরকে, কিছু বলে গিয়েছে?
এরা আবার আইব কইছে।
আবার আসবে ওরা? আর সম্মানিত দর্শক মন্ডলী, আপনারা এই যে সরাসরি ভিডিওর মাধ্যমে আপনারাই শুনেছেন যে ওরা গত পরশু এসে কিছু খাবার কিছু টাকা দিয়ে গেছে, আবার তারা কিছু আশ্বাস দিয়েছে যে খুব শীঘ্রই আবার তাদের পাশে দাঁড়াবে, আবার কিছু টাকা খাবারগুলো নিয়ে আবার তাদেরকে দেখতে আসবে। তো আমাকেও তারা মেসেজ করেছিল যে তারা আবার আসবে, কিছু আশ্বাস দিয়েছে। তো এদের কারণ, এদের এই সহায়তা সহযোগিতার জন্য হতে পারে একজন অসহায় রোগে আক্রান্ত বৃদ্ধ মহিলা, বৃদ্ধ পুরুষ, তারা সচ্ছল হতে পারে। তো আমি আবারও আমার ফ্রেন্ড ফলোয়ার্স যারা আছে তাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি আমার ব্যক্তিগতভাবে যে আপনি একটি সহযোগিতা করতে পারেন ভিডিওটি শেয়ারের মাধ্যমে, কারণ আপনার ফ্রেন্ড ফলোয়ার্সের মধ্যে এমন একটি ব্যক্তি আছে যে মানে এই অসহায় মানুষদেরকে দেখলে পাশে দাঁড়াতে পারে অবশ্যই। তো আপনার শেয়ারের মাধ্যমে হতে পারে এই যে গত পরশু তারা যুব ঐক্য পরিষদ যে ত্রাণগুলো দিয়েছে বা কিছু টাকা দিয়েছিল, হতে পারে যে আপনার শেয়ারের মাধ্যমে তারা দেখে এসে এইগুলো দিয়ে গেছে। আবারও আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি যে আপনারা ভিডিওটি দ্রুত শেয়ার করে দিবেন, যাতে আপনার ফ্রেন্ড ফলোয়ার্সের মাঝে এমন একটি ব্যক্তি আছে যে সহযোগিতা করে অসহায় মানুষদের পিছিয়ে দাঁড়ায় এবং এই ভিডিওটি দেখে আবারও তারা দাঁড়াতে পারে। তো আমি ধন্যবাদ জানাচ্ছি বড়াইল যুব ঐক্য পরিষদকে যে তারা অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।